ঝগড়ার মধ্যে দিয়েই শুরু দুজনের প্রেম, প্রেমের মধ্যেই বাঁধা দাম্পত্যের সুর। lopa mudra মিত্র আর joy সরকারের প্রেমের গল্পটা বেজায় রোমাঞ্চকর। একসঙ্গে পথ চলার প্রায় ২৪ বছর পার করে ফেলেছেন দুজনে একসঙ্গে। ১১ই জানুয়ারি ছিল joy সরকারের জন্মদিন। সারাক্ষণ পায়ে পা তুলে ঝগড়া করে বর, সেই কারণেই জয়কে ননদ বলে প্রকাশ্যে খোঁচা দেন lopa বহুবার। আর জন্মদিনে তো সরাসরি শত্রুই বলে বসলেন। জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে lopa লেখেন, শুভ জন্মদিন শত্রু। ইন্ডাস্ট্রির সিনিয়র লোপার গানের বড় ভক্ত joy. একসঙ্গে কাজের সূত্রেই আলাপ, পরে দুজনে ঘর বাঁধেন। joy লোপার রসায়ন বরাবরই চোখ টানে। জানেন কি, নর্থ বেঙ্গল থেকে শো করে ফেরার সময় চলন্ত ট্রেনে জয়কে বিয়ের প্রস্তাব দেন lopa. এক সাক্ষাৎকারে joy জানিয়েছিলেন, তখন শোয়ের খুব চাপ চলছিল। নর্থ বেঙ্গল থেকে শো করে ফেরার সময় ট্রেনে lopa বলল, চলো বিয়েটা করে নিই। সেই মতো নিজের ডায়েরি বার করে দেখল ২২শে জানুয়ারি ডেটটা ফাঁকা রয়েছে। ওই দিন ওর কোনো শো নেই, আমারও ওই দিন কোনো অনুষ্ঠান ছিল না, বিয়েটা সেরে ফেললাম। বিয়ের দিন সকালে গানের রেকর্ডিং করেছিলেন lopa. joy গিটারের ক্লাস নিয়েছিলেন। কোনো বাড়তি উচ্ছ্বাস আয়োজন কিচ্ছুই ছিল না। সাদা মাটা বিয়ে সারেন তারা। বছর দুয়েক আগে এক সাক্ষাৎকারে lopa mudra জানান, বিয়ের পর কোনো সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন দুজনে। গায়িকা বলেন, আমাদের কোনো সন্তান নেই, অনলি ফর মিউজিক। যে আমাদের সন্তান আমাদের মিউজিক, আমরা তাকেই পুরোটা সময় দেব।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
এক যে ছিল রাজা, এক যে ছিল রাজা।